আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপিতে পাল্টিবাজ চাই না পোস্টার ঘিরে চাঞ্চল্য ব্যারাকপুরে। আজ সকালে ব্যারাকপুর স্টেশনে বিভিন্ন জায়গায় এই পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। পোস্টারে উল্লেখযোগ্য উল্লেখ রয়েছে, বিজেপিতে পাল্টিবাজ চাই না। নৈহাটিতে বিভিন্ন জায়গায় গদ্দার তাড়াও বিজেপি বাঁচাও পোস্টারও পড়েছে। সূত্র মারফত খবর, ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে ইঙ্গিত করেই পোস্টার মারা হয়েছে। যদিও তিনি এখনও পর্যন্ত বিজেপির যোগ দেয়নি। আর এই পোস্টার নিয়েই সাংসদ অর্জুন সিং বলেন, তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিকের লোকজনই এই পোস্টার সাটিয়ে দিয়েছে, এই নিয়ে কোনো অসুবিধা নেই। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বিজেপি থাকলে কোনোদিন লাল রঙের পোস্টার লাগায় না। বিজেপি পোস্টার আমি জানি তো, লাল রঙের কোনো পোস্টার লাগাবে না।
পার্থ সন্দেহ, পার্থ ভৌমিকের কোনো সন্দেহ
দুদিন আগে বয়ান দিচ্ছিল নাকি পাল্টি বাই,
বলছি যে এটা কি কোনো ডাইভার্ট, ভোটারদের কোনো ডাইভার্টের কোনো
কোনো ডাইভার্ট হবে না, ওকে সবাই চিনে, ওকে প্রত্যেকটা কর্মী চিনে, মানুষ চিনে না, কর্মীরা চিনে, ওইসব নিয়ে কোনো অসুবিধা নেই।
মুখ্যমন্ত্রী তড়িঘড়ি উত্তরবঙ্গ সফর সেরে কলকাতায় আসছেন, অভিষেকের সম্পত্তি সিজ হয়েছে কিছুটা, বারো কোটি টাকা। কি বলবো
আমি এই ব্যাপারে খবর আমার কাছে নেই, খবর পেলে না।
দাদা?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।